আজ লাঞ্চের মেনুতে রয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে করেছি, আর রয়েছে ওলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে, সাথে রয়েছে কোলাম ভাত আর রয়েছে মাছ ভাজা।
আজ হচ্ছে ডাল, মাছ ভাজা, ওলকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে, ব্যাস সিম্পল। আজকে আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছে, 9 মাস বাদে আমাদের সিলিন্ডার শেষ হলো। তো ইন্ডাকশানেই রান্না করি, হুট করে শেষ হয়ে গেছে, নইলে একটু বেগুন ভাজাও করতাম, বেগুন ভাজাটা করতে পারলাম না। যাই হোক, তো চলো খাওয়া স্টার্ট করি। প্রথমে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো। ডাল নিয়ে নি, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। এই হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডাল না আমি পাতলা খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে ডালটা ঘন ঘন হয়ে গেছে, ওই জন্য অয়নের মনে হয় খুব আনন্দ হচ্ছে। আর গন্ধরাজ লেবু রয়েছে সাথে, এই যে। তোমাকে একটু মাছ দেবো, তোমাকে মাছের তেল দিয়ে দেবো, আর একটু মাছ দেবো। তো ভালো না, খেতেই চায় না। তো চলো খাওয়া স্টার্ট করি। যাদের যাদের ভালো লাগবে লাইক দিও, কিন্তু লাইক দিও, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নাও। তোমরা সাবস্ক্রাইব কেন করছো না গো? এমনি এমনি দেখছো, সাবস্ক্রাইবও করে নাও। চলো খাই। পেঁয়াজ ডাল হেভি লাগে খেতে। তোমাদের বাড়িতে যেন কে পেঁয়াজ ডাল সবচেয়ে বেশি ভালো করে? জেঠি, সে জেঠি, আমার সে জেঠি শাশুড়ি পেঁয়াজ ডাল খুব ভালো করে, আমার কোনোদিনও খাওয়া হয়নি। দারুণ হয়েছে। বাবারে কি গরম, মাছ ভাজাটা মানে সবে নামিয়েছি। এনে একটু তুমি খাও, না তেলগুলো আমি নিয়ে নেবো এখন। 3টে মাছ ভাজা, লঙ্কা, এই সাবাস। হ্যাঁ লঙ্কা থাকলে আমাকে দিয়ে দিও। লেবু দিয়ে মেখে দারুণ লাগছে পেঁয়াজ ডাল। আচ্ছা খুব মাছে ঢুকছে কেন কে জানে। ঝাল নেই।
ডালের লঙ্কা। মাছ ভাজাটা দারুণ টেস্ট। মাছের না এখন ঝোলের থেকে বেশি ভাজা খেতেই ভালো লাগে, ঝোলে ইচ্ছা করে না খেতে। জ্বালাবে দেখবে। মাছ ভাজা খেতে দারুণ লাগে। সে একটা সিনেমা ছিল না, কি যেন বলছিল, মামু মাছ ভাজা খামু, ওই ডায়লগটা মাছ ভাজা করলেই আমার মনের মধ্যে চলে আসে। বাবা অনেক মনে আছে। এই তুমি তো সিনেমা দেখো না, তুমি কি করে জানো? মাছের তেল। আর একটুখানি ডাল নি, ডালটা দিয়ে খুব ভালো লাগছে মাছ ভাজাটা দিয়ে আর লেবু দিয়ে, ওই জন্য একটু নিলাম।
মাছগুলো একদম ক্রিস্পি করে ভেজেছি, একদম কম তেলে, সর্ষের তেলে। আর লেজা না মাছের ঝোলের মধ্যে ভাল লাগে না, এরকম ভাজাই ভাল লাগে, কাটাও হয় খুব। ছোট ছোট কাটা। তোমাকে জিজ্ঞেস করছো যে আমাদের এখানে ঠান্ডা কিরকম? ঠান্ডা নেই গো, চলে গেছে। ব্যাঙ্গালোরে একদম আর ঠান্ডা নেই। রাত্রের দিকটাতে একটু ঠান্ডাটা পড়ে, একদম রাত্রে।
হেভি খেলাম গো। তুমি কেমন খেলে বলো?
খুব সুন্দর। আগে তো ভালো লাগতো।
গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে। আগে থেকে প্রিপেয়ার থাকলে না অসুবিধা হয় না, কালকে থেকে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেরি হয়ে গেছে। কটা খেতে বসছি জানো? এখন কটা বাজে? 5টা। 3:30-র মধ্যে খেতে বসে যাই অন্যান্য দিন, আজকে 5টা বেজে গেছে। আগে আমাদের ডবল সিলিন্ডার ছিল, আমরা 2024 সালে ওটাকে বাতিল করে দিয়েছি, মানে একটা সিলিন্ডার ফেরত দিয়ে দিয়েছি। সিলিন্ডার তো ইউজই করি না। এখন একটা সিলিন্ডারই রয়েছে, ওটা শেষ হয়ে গেলে আমি ইন্ডাকশনেই রান্না করে নিই। ওটা শেষ হলো এই 9 মাসে। কোন কোন মাসে ছিল লাস্ট? অগাস্ট মাসে। তাও এবার এত গ্যাস ইউজ করেছি, এবারে মানে চুটিয়ে গ্যাস ইউজ করেছি, তাতে আমাদের এখন 9 মাসে পড়লাম, 8 মাস গেল।
8 মাস তো এমনিতেই চলে যায়, 7-8 মাস।
কি যে ভালো খেলাম ডালটা দিয়ে। এবার হয়েছে চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি নিয়ে নি। হ্যাঁ, আমরা দুজনে কেউই আর ভাত নিলাম না, এতটা বেলাও হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দেখো,
মুখে আরো চলে
ছোট ছোট চিংড়ি, এ দেখো আমি দিয়ে দিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ। এই হ্যাঁ, এই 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 অনেকগুলো চিংড়ি। দেখি ঝোলটাকে কেমন হয়েছে। এর মধ্যে আদা দিইনি, পেঁয়াজ দিইনি, রসুন দিইনি, শুধু ঘি দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়েছি, গরম মশলাও দিইনি, ঘিটা একটু বেশি দিয়েছি। লঙ্কা মাখি, খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি ওলকপি আলু, দেখি কেমন হয়েছে। আমি অনেস্ট রিভিউ দেবো।
একটু ভাতও নেবো, হেভি টেস্টি লাগছে। একটু ভাত নি, একটুখানি ভাত নিয়ে নিয়েছি, একটুখানি জাস্ট। তরকারিটা সত্যিই ভালো হয়েছে গো, হেভি খেতে হয়েছে। আদা ফাদা কিচ্ছু দিইনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঘি দিয়েছি, আর তো বললামই ভাজা মশলা, কোনো গরম মশলাও দিইনি, কারণ ইয়েটা দিয়ে দিয়েছি তেজপাতা, এই তেজপাতা না তো কি জানো, ধনে পাতা। লঙ্কাটা মেখে নি, একটা কামড়া খেয়ে মজা পাবো না। টাপাটাপ চিংড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, আগে আমাদের বাড়িতে আর অয়নদের বাড়িতে তো ওলকপি কখনোই আনা হতো না। ওলকপি দেখলেই বাড়ির লোকেরা রেগে যেত, হ্যাঁ এসব সবজি খাওয়া যায় নাকি, তুমি খাওয়াবো না ভুলে যাবে। কিন্তু চিংড়ি মাছটা পড়ছে না। বারবারকে চিংড়ি মাছ খেলাম। তো চলো বাই।